প্রিয় ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, অনেকেই নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং আমার কাছ থেকে অনেকেই অনেক রকমের মেডিসিন নিয়ে নিজের গরুর উপরে প্রয়োগ করেছেন। আবার অনেকেই ফিডব্যাক দিছেন যে এই মেডিসিনগুলো হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তো যাই হোক দর্শক, আমি আজকে আপনাদের সাথে নতুন একটা ফ্যাটের ভিডিও পরিবেশন করব। তো যাই হোক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি অতীতে আপনাদের মাঝে ফ্যাটসন ফ্যাট, ভিটাসন ডিবিগোল পাউডার, ক্যালফাস্টনিক ডিবি, রেনা ডিবি, ফ্যাটসন ফ্যাট, বার্গা ফ্যাট, তারপর আপনার high grow fat, A C I fat, এই বিভিন্ন রকমের ফ্যাট আমি আপনাদের মাঝে পরিবেশন করেছি। আমার কাছ থেকে অনেকেই আপনারা ওই সকল ফ্যাট সংগ্রহ করেছেন। তো আসলে আমি আজকে যেই ফ্যাটটা নিয়ে কথা বলবো, এই কেমো ফ্যাট, কেমিস্ট কোম্পানির এই কেমো ফ্যাটটা আসলে আপনি ব্যবহার করলে কীরকম রেজাল্ট পাবেন আর এই ফ্যাটটা কোথা থেকে আমদানি করা হয়। আসলে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। যেমন এসিআই ফ্যাট, বার্গা ফ্যাট, পিমা ফ্যাট, অর্থাৎ দানাদার যে ফ্যাটগুলো আছে, অর্থাৎ রুমেন বাইপাস উদ্ভিদ অর্থাৎ সবজি থেকে তৈরি হয়। তো আমরা যারা গরু বাছুর লালন পালন করি, যেই দানাদার খাবারগুলো খাওয়াই, অর্থাৎ ভুসি, ভুট্টা, ক্যাটল ফিড খাদ্য, অ্যাঙ্কার, খেসারি, অনেকেই অনেক রকমের দানাদার খাবার খাওয়াই। আর হ্যাঁ দর্শক, অবশ্যই একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে গরুর মাংস বৃদ্ধির পাশাপাশি কিন্তু আপনাকে জিঙ্ক সিরাপ ব্যবহার করতে হবে হান্ড্রেড পারসেন্ট। আর জিঙ্ক সিরাপ ব্যবহার করার গুণগত মানটা হচ্ছে আপনার গরুর শরীরের চেহারা সুন্দর হবে, খাওয়ার রুচি ভালো থাকবে, হাড় পুষ্ট হবে। আপনি চাইলে আমাদের কাছে থেকে কিন্তু বিভিন্ন কোম্পানির ফ্যাট লিকুইড নিতে পারেন, যেমন ফ্যাটসন ফ্যাট, গ্রোথডন ফ্যাট বা জাইম্যাক্স যেই পাউডারগুলো আছে ওই সকল পাউডার, এবং মাল্টিভিটামিন সিরাপ যেটাতে সব কিছু দেওয়া থাকে, মাল্টিভিটামিন সিরাপ প্লাস লিভার টনিকও চাইলে আপনি আমাদের কাছে থেকে নিতে পারেন, বা গ্রোথডন যে গ্রোথ প্রমোটার সিরাপ আছে যেটা দ্রুত সুস্বাস্থ্যের জন্য মানে ব্যবহার করা হয়। তো যদি কেহ চান যে এই আপনার গ্রোথডনের সাথে এই কেমো ফ্যাটটা ব্যবহার করবেন আপনার গরু মানে স্বাস্থ্য সুরক্ষার দিকে। আর আরেকটা বিষয় হচ্ছে, সামনে কোরবানির ঈদ উপলক্ষে আমাদের দেশে গরুর মাংস বৃদ্ধি করাটা অত্যন্ত জরুরি। তো দর্শক, এই কিমোফ্যাট হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল যে ফ্যাটটি, এই ফ্যাটটি কেমিস্ট কোম্পানি সরাসরি মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। এটা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি এবং গাভী গরুর দুধ বৃদ্ধির জন্য আপনি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনি ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেবেন, ওই যেই ফ্যাটগুলো আপনি ব্যবহার করবেন এই ফ্যাটের সাথে গ্রোথ প্রমোটার সিরাপ, যেমন জিপি বোলস আছে, মাল্টিভিটামিন আছে, গ্রোথডন আছে, গ্রোথ ফাইটার আছে। তো এই যে সকল গ্রোথ প্রমোটার সিরাপগুলো আছে, এই সকল সিরাপের সাথে কিন্তু আপনারা এই কিমোফ্যাটটা ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এই কিমোফ্যাটের কি দিয়ে কিভাবে তৈরি বা কেন ব্যবহার করবেন, এর উপকার কি বা ক্ষতি কি, তো সব বিষয় কিন্তু এখানে দেওয়া আছে, আপনি চাইলে পরে দেখতে পারেন। আর দর্শক, আমরা অনেকেই আছি যে মানে অল্প দিন সময় আছে এটা ভেবে যে গরু মোটা তাজা করতে হবে, যে কোরবানির ঈদের আছে অল্প কয়েকদিন সময়, তো ব্রয়লার মুরগির খাদ্য তখন খাওয়ানো শুরু করে দেন। তো তাদেরকে বলবো ব্রয়লার মুরগির খাদ্যটা ব্যবহার না করাটাই উত্তম। কেন নয়, এটা গরুর মাংস বৃদ্ধি হয় না, বরঞ্চ গরুর শরীরে পানি ধরে যায়, আর তখন গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায়, তখন বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা যায়। প্লাস অনেক গরু দেখা যায় সহ্য না করতে পেরে হিট স্ট্রোক করে মারা যায়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব ব্রয়লার মুরগির খাদ্যটা ব্যবহার না করে প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, যেগুলা আপনার গরুর সুস্বাস্থ্য এবং মাংস বৃদ্ধির জন্য হান্ড্রেড পারসেন্ট কাজ করে, প্লাস এটাতে আপনার কোনো ক্ষতি হবে না। তো আর এই আইরোসন সিরাপগুলো আপনারা ব্যবহার করবেন যদি আপনাদের গরু মানে চোনা খায় বা অন্য গরুর শরীর চাটে। আর অবশ্যই কৃমির ডোজটা সম্পূর্ণ করে নেবেন। আর জিঙ্ক সিরাপগুলো খাওয়াবেন খাওয়ার রুচি ভালো রাখার জন্য। আবার আপনি চাইলে ডিবি পাউডারগুলো ব্যবহার করতে পারেন, আবার ফ্যাটসন ফ্যাট আছে এটাও ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমরা অনেকেই গরু বাছুর লালন পালন করি, তো ভেজিটেবল ফ্যাট সম্পর্কে জানি না। তো তাদেরকে বলবো আপনারা যদি ঘরে বসে থেকে গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির fat, liquid, calcium, zinc, liver tonic এই সকল জিনিস সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই সকল মেডিসিন খুচরা এবং পাইকারিতে বিক্রি করি। আর যারা দ্রুতই গরু মোটা তাজা করবেন সেক্ষেত্রে পরামর্শ কিংবা মেডিসিনের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, ডিবি পাউডারগুলো কিন্তু অবশ্য আপনারা ব্যবহার করতে পারেন, এটাতেও ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার এই ভিডিওটি অবশ্য দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কেহ কুরিয়ারের মাধ্যমে কোনো মেডিসিন নিতে চান স্ক্রিনে নাম্বারও দেখানো যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।